43কে 4 দিয়ে ভাগ, তাহলে 43কে 4 দিয়ে আমরা ভাগটা করি, তাহলে 4 1-কে 4, 3 নেমে গেল, ভাগ কমপ্লিট। না, ভাগটা ভুল হয়েছে। কেন ভুল? দেখো, নিয়ম অনুযায়ী ভাজককে ভাগফল দিয়ে গুণ করে ভাগশেষ যোগ করলে ভাজ্য পাওয়া যায়, তাই তো? তাহলে আমরা দেখি এখানে সত্যি সেটা পাওয়া যাচ্ছে কি না। দেখো, আমরা জানি এটা ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল আর এটা ভাগশেষ। তাহলে সূত্র অনুযায়ী বা নিয়ম অনুযায়ী ভাজকের সঙ্গে ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করলে ভাজ্য আসবে, তাই তো? এখানে দেখো, 4-এর সঙ্গে 1 গুণ করলে 4 হয়, তার সঙ্গে 3 যোগ করলে 7 হয়, কিন্তু আছে 43, তা তো হচ্ছে না। তাহলে অবশ্যই ভাগটা ভুল, তাই তো? তাহলে ভাগটা কিভাবে হবে? দেখো, 4 দিয়ে আমরা 43কে ভাগ করছি, তাহলে 4 10-এ 40 বিয়োগ করে 3 পেলাম। এবারে নিশ্চয়ই ঠিক হবে, কারণ দেখো ভাজকের সঙ্গে ভাগফল গুণ করে যদি আমরা ভাগশেষ যোগ করি তাহলে ভাজ্যকে পাচ্ছি 4 × 10 মানে 40 প্লাস 3 43। এবারে তো নিশ্চয়ই কারেক্ট হবে। না, এবারেও ভুল। কেন ভুল? দেখো, নিয়ম অনুযায়ী আমরা কখন একসঙ্গে দুটো সংখ্যা ধরতে পারবো? ভাগেতে আমাদের নিশ্চয়ই 43কে 4 দিয়ে যখন আমরা ভাগ করছি তখন আমাদের নিয়ম অনুযায়ী কী হয় না, ভাজকটা যেন আমরা ভাজ্যে ততটা সংখ্যায় নিতে পারবো, নয় ভাজকের সমান হবে বা ভাজকের থেকে বড় হবে, তাই তো? তাহলে এখানে ভাজ্যে প্রথমে আছে 4, তাহলে নিশ্চয়ই প্রথমে আমি 4কেই ভাগ করব, নিশ্চয়ই দুটো সংখ্যাকে নিয়ে নেব না, তাই তো? কেন নেব দুটো সংখ্যা? আমি তো প্রথম অঙ্কটাকেই নেব, দুটো অঙ্ককে একসঙ্গে তো নেব না নিশ্চয়ই। তাহলে আমার উচিত ছিল 4 1-কে 4 করার, কিন্তু আমি এই সূত্রটাকে মেলাতে গিয়ে 4 10-এ 40 করলাম। এটা নয়, আমি যখন বুঝলাম যে ঠিক আছে এটাকে গুণ করে তারপর যোগ করলে তো ভাজ্য পাচ্ছি না, তাহলে এখানে একটা শূন্য বসিয়ে দিই, তাহলে গুণ করে যোগ করলেই ভাজ্যকে পেয়ে যাব, তাই আমি করে দিলাম। কিন্তু এটাই কি নিয়ম? না। তাহলে নিয়মটা কি? নিয়ম অনুযায়ী তো প্রথমে আমাদের কি করতে হবে না, ভাজকে যা থাকবে ভাজ্যে ঠিক তার সমান বা তার চেয়ে বড় অঙ্ক নিতে হবে, তাই তো? তার জন্য আমরা একটা অঙ্ক, দুটো অঙ্ক যটা প্রয়োজন হবে নিতে পারবো। এখানে যেহেতু 4 আছে, তাহলে আমরা প্রথমে এক অঙ্ক নিলেই হবে, মানে প্রথম অঙ্কটা নিলেই হতো, 4 1 4। কিন্তু আমরা কেন দুটো অঙ্ক নেব? নিশ্চয়ই নেব না, তাই তো? এটা নয় ভাগটা ছোট আছে, আমি মুখে মুখে ভেবে নিলাম তাহলে গুণ করে যোগ করলে হচ্ছে কি না দেখে আমি নয় দুটো অঙ্ক নিয়ে নিলাম। কিন্তু যখন একটা বড় ভাগ দেবে তখন আমরা কিভাবে করব, তাই তো? দেখ, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে ভাজ্যে যতগুলো অঙ্ক থাকবে, অর্থাৎ ভাজ্যে থাকা সম্পূর্ণ সংখ্যার সব প্রত্যেকটা অঙ্ককেই আমাকে ভাজক দিয়ে ভাগ করতে হবে, করতেই হবে। তারপর আমি যে ভাগশেষটা পাবো সেটা হবে ভাগশেষ। আমি এখানে যদি আমরা এখানে কি করেছি দেখো, তিনটাকে ভাগ করিনি, সুতরাং এটা কখনো ভাগশেষ হতে পারে না। আমরা কি এই ভাগে তিনটাকে ভাগ করেছি? করিনি, ডাইরেক্ট এক নেমে গেছে এবং বলছি এটাই ভাগশেষ, হবে না। আমাকে অবশ্যই ভাজক দিয়ে একে ভাগ করতে হবে, তবেই তারপর আমরা ভাগশেষকে পাবো। ওকে, তাহলে আমার এখানে তিনকেও ভাগ করা উচিত ছিল, কিন্তু তিন তো ভাজকের থেকে ছোট হচ্ছে, তাহলে আমি কি করে ভাগ করব? তাহলে আমি কিভাবে ভাগ করব না, আমি তখন 4 1-কে 4 নয়, 4 0 0 ধরব, অর্থাৎ 4 0 0 বিয়োগ করে 3 পাবো। এবারে ভাগটা কারেক্ট হলো। তাহলে কি বুঝলে যে ভাজ্যে থাকা প্রত্যেকটা অঙ্ককে ভাজক দিয়ে ভাগ করতে হবে, তারপর আমরা যেটা পাবো অবশিষ্ট হিসাবে সেটাই অবশিষ্ট। যদি পাই তো গেল ভালো, না পেলা তো ভাগ মিলেই গেছে, বাদ দাও। কিন্তু আমি অবশিষ্ট কখনো এরকম ডাইরেক্ট লিখতে পারবো না। আমি এই তিনকে না ভাগ করে, তিনকে ভাজক দিয়ে না ভাগ করে আমি কখনোই তাকে অবশিষ্ট করতে পারবো না। বোঝা গেল? তাহলে আমাদের কি করতে হবে না, ভাজ্যের প্রতিটা অঙ্ককে ভাজক দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? তবেই সঠিক ভাগশেষ বেরোবে। এবারে দেখো 4 × 10 40 আর 3 যোগ করলে 43 হয়। ওকে, এবং প্রতিটা অঙ্ক এখানে ভাগে এ করেছে, মানে ভাগের হয়েছে, ভাজকের সঙ্গে প্রত্যেকটা অঙ্কের ভাগ হয়েছে, সুতরাং এবারে আমার ভাগটা কারেক্ট হলো। ওকে, এবারে আমরা দ্বিতীয় অঙ্কে আসি। দেখো 15 দিয়ে 458-কে ভাগ। দেখো এক্ষেত্রে আমরা নিশ্চয়ই একটা অঙ্ক নেব না, যেহেতু 15 আছে আমরা দুটো অঙ্ক নিলে এটা 45 হলো, তাহলে আমরা করলাম 3 15 45, পড়ে থাকলো 8, কিন্তু এটা তো ছোট, তাহলে এখানে রেখে দিলে হবে না, আমাকে কী করতে হবে, 8টাকেও ভাগ করতে হবে, মানে 15 0 0, তবে 8 ভাগশেষ হবে। এবারে দেখো গুণ করে 3 15 45 মানে 450 আর 8-এ 458, এবারে ভাগটা মিলল, অর্থাৎ এবারে ভাগটা কারেক্ট হবে। ওকে।